Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। বিশ্বের যে প্রান্ত থেকে এই ব্লগটি দেখছেন, আপনাকে শুভ সকাল, শুভ মধ্যাহ্ন এবং শুভ সন্ধ্যা। আশা করি পরাম রহম আল্লাহ রহমতে আপনারা কুশলে আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের আলোচনা করব যারা পর্তুগালের সম্বন্ধে খোঁজখবর রাখেন, নজর রাখেন, পর্তুগালের এই পলিটিক্স সম্বন্ধে খোঁজ নিতে আগ্রহী, তাদের জন্য। আর পর্তুগাল আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে পর্তুগালের কুইক গভর্নমেন্ট চেঞ্জ হতে যাচ্ছে আরেকবার। সেটি পর্তুগালের রাষ্ট্রপতি ঘোষণা করেছে যে আগাম একটি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মে মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। প্রধানমন্ত্রী মন্টিনেগ্রোর হাতে একটি বিরাট জুয়া আছে, AD কি কার্যকর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও ক্ষমতায় আসতে পারবে? একজন সাংবাদিক এই প্রশ্নটি রেখেছেন। আর হেডলাইন হচ্ছে বা শিরোনাম, সরকারের জন্য ভালো খবর এবং গণতন্ত্রের জন্য খারাপ খবর হয়তোবা অপেক্ষা করছি। এই আলোচনা আমরা সেটি শুনব। লুইস মন্টিনেগ্রোর AD মধ্য ডানপন্থী সরকার আজ কিছু ভালো খবর পেয়েছে। এটি নতুন জরিপের আকারে যা দেখা যায়, সেই দুই মাসের মধ্যে নির্বাচন বিশ শতাংশ ভোটার তার প্রত্যাবর্তনের পক্ষে ভোট দিবেন, অর্থাৎ উনি যেন আবার ফিরে আসে, বিশ পার্সেন্ট চায় আর কি যে আবার ফিরে আসুক সেই ক্ষমতা, যেখানে পনেরো পার্সেন্ট ভোটার একমাত্র সম্ভাব্য বিকল্প হিসাবে PS সমাজতন্ত্রীদের পক্ষে ভোট দেবেন। এই একটি জরিপ চালিয়েছে তারা। তা বিশ শতাংশ হচ্ছে বর্তমান যে নতুন এই এই গভর্নমেন্ট আছে তাদের পক্ষে, আর পনেরো শতাংশ হচ্ছে সম্ভাব্য বিকল্প PS সমাজতন্ত্রীদের পক্ষে সমাজতন্ত্রীদের পক্ষে। বারো থেকে সতেরো মার্চের মধ্যে পরিচালিত এই জরিপটি Expresso এবং এসআই সি এর জন্য আইএসসি আইএসসিটিই এর জন্য পরিচালিত হয়েছে, যা ইঙ্গিত দেয় যে PS সমাজতন্ত্রীরা প্রধানমন্ত্রীর পারিবারিক কোম্পানি স্পিনুমেভিভা এর উপর কোথাও থেকে সৃষ্ট রাজনৈতিক সংকট থেকেও কোনো উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়নি। জাতীয় গণমাধ্যমে প্রতিদিন অসংখ্য কলাম ইঞ্চি এই ব্যাপারে আর্টিকেল প্রকাশিত হওয়া সত্ত্বেও এটি ইঙ্গিত দেয় যে এই স্পিনু এম ভিভা দেশের রাজনৈতিক নেতার জন্য একটি গুরুত্ব গুরুতর সম্ভাব্য স্বার্থের সংঘাতের প্রতিনিধিত্ব করে। কিন্তু এই জরিপটি তিক্ত মিষ্টি এবং এটি একটি জরিপ যা সমস্ত দল রাস্তায় নেমে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা শুরু করার আগে নেওয়া হয়েছিল। যারা প্রশ্ন করেছিলেন যে তারা সত্যিই জানেন না যে তারা কাকে ভোট দেবেন, কাকে ভোট দেওয়া উচিত, অথবা যদি তারাও বিরক্ত হন যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে এটি করা হয়েছে। Expresso এই ব্যাখ্যা করেছেন উনচল্লিশ শতাংশ।
পর্তুগাল ব্যালট বাক্সের প্রতি উদাসীনতার জন্য পরিচিত, কিন্তু উনচল্লিশ শতাংশ ভোটার ক্লান্তির গন্ধ পাচ্ছেন, যে টায়ার্ড হয়ে যাচ্ছে তারা আসলে নির্বাচনে এই ভোট বারবার কি দিবে কি দিবে না, এই সামনে তারা কি অ্যাটেন্ড করবে এই ভোটে এই কিনা, তাহলে এখানে একটি ক্লান্তির গন্ধ সেন্স পাচ্ছেন তারা। গত বছর এই সময়ে যখন দেশটি একই রকম একটি নির্বাচনের মধ্যে দিয়ে যাচ্ছিল, আসলে এটা বলে রাখি যে মাত্র এগারো মাস পরেই এই সরকারের পতন ঘটল, এক বছরও কমপ্লিট হয় নাই, বারো মাস যায় নাই এই খবর হয়ে এসেছে। এটা আসলেই সবার জন্য, পর্তুগিজ নাগরিক যারা তাদের জন্য একটি বড় আক্ষেপের আক্ষেপের বিষয়, হতাশার বিষয় বটে। যাক, দেখা যাক ভবিষ্যতে যদি সরকার চেঞ্জের মাধ্যমে একটি দীর্ঘস্থায়ী সরকার ক্ষমতায় পর্তুগালে আসে, তাহলে ইমিগ্রেন্ট তথা এদেশের নাগরিকদের জন্য ভালো খবর বয়ে আনতে পারে। তখন শেষ আইসিএস আইএসসিটিই জরিপে সিদ্ধান্তহীনতার সংখ্যা ছিল মাত্র চোদ্দ শতাংশ এবং মনে রাখবেন আঠারো শতাংশ, ভুল বলেছি, আঠারো শতাংশ। মনে রাখবেন সেই নির্বাচনের ফলে একটি সংখ্যালঘু সরকার তৈরি হয়েছিল, যা এই মাসের শুরুর দিকে পতনের আগে কয়েক মাস ধরে দর কষাকষি করতে হয়েছিল, অর্থাৎ এই মার্চের প্রথম সপ্তাহের কথা বলেছে তারা এখানে। এর আগে দুই হাজার বাইশ সালের নির্বাচনে, যা কয়েক মাস পরে দুর্নীতির তদন্তের কারণে স্তব্ধ হয়ে যাওয়া একটি বিশাল পিএস সংখ্যাগরিষ্ঠতা এনেছিল। চোদ্দ শতাংশ সিদ্ধান্তহীন ছিল, যাদের অনেকেই কেবল সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা নির্বাচনের দিন কীভাবে ভোট দেবেন, কাকে দিবেন, এইসব নিয়ে। অন্য কথায় এই উনচল্লিশ শতাংশ ভোট অভূতপূর্ণ অভূতপূর্ব এবং উদ্বেগজনক ছিল, বিশেষ করে যেহেতু এই বছর ভোটারদের বারবার ভোট দেওয়ার জন্য ডাকা হবে এবং পরবর্তী শরৎকালে পৌর নির্বাচনের জন্য এবং অবশেষে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য আবার ভোট দিতে হবে। অন্য দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে এই জরিপটি ছিল বিরোধী দলগুলির জন্য খুবই খারাপ খবর এবং পিএস সমাজতন্ত্রীরা এর কারণ তারা স্পষ্টতই ক্ষমতা ফিরে পেতে আগ্রহী এবং যুক্তিসঙ্গতভাবে, কারণ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সংসদীয় তদন্তের জন্য তাদের জেদ, এই জেদই এই রাজনৈতিক সংকটের ভারসাম্যকে উল্টে দিয়েছে। সেগা তারা কারণ কেবল নয় পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেগা যে দল, সেটা আপনারা জানেন যে ইমিগ্রেশন বিরোধী, তারা ইমিগ্রেন্ট বিরোধী পর্তুগালের রাজনৈতিক একটি দল, তারা তাদের সম্ভাবনা হচ্ছে মাত্র নয় পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা। আর যখন নেতা আন্দ্রে ভেঞ্চুরা স্পষ্টতই আরও বেশি ভোটের জন্য ঝাঁপিয়ে পড়ছেন, চেষ্টা করছেন, এবং প্রায় সমস্ত অন্যান্য দল, কারণ তারা সরকারের বিরুদ্ধে তাদের সমস্ত ক্ষোভ, হতাশা এবং হট্টগোলের জন্য এক পার্সেন্টের বেশি ভোটের ইচ্ছা সংগ্রহ ইচ্ছা আশা করে না বা ইচ্ছা পোষণ করে না। ইনিসিয়াটিভা লিভারেন দেশের চতুর্থ সর্বাধিক ভোটপ্রাপ্ত দল হিসেবে তার অবস্থান ধরে রাখতে প্রস্তুত বলে মনে হচ্ছে, চার শতাংশ ভোটের ইচ্ছা নিয়ে। এবং এর নেতা জানিয়েছেন যে যখন তখন সময় আসবে তখন এডি এর সাথে জোটের সুযোগ থাকতে পারে, অর্থাৎ এলিয়েন্স পার্টি গঠনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা উজ্জ্বল, এই সুযোগ আসতে পারে, কিন্তু এর কোনোটি ভালো দেখাচ্ছে না।
এতটাই যে Expresso পরামর্শ দিচ্ছেন যে রাষ্ট্রপতি মার্সেলো ইতিমধ্যে পরবর্তী সরকারের শপথ গ্রহণের জন্য একটি শর্ত রেখেছেন। তাদের দেখতে হবে যে তাদের পূর্ণরূপে কার্য সম্পাদন করার সক্ষমতা আছে, অর্থাৎ এটি একটি অনিশ্চিত হতে পারে না যে আমাদের গত বছরের পুনরাবৃত্তি আবারও হতে হবে। যদি আঠারো মে নির্বাচন থেকে এমন একটি সরকার বেরিয়ে না আসে, তাহলে মুদ্রা কথা বা মূল কথা হলো এই মার্সেলো প্রেসিডেন্টকে নতুন নির্বাচন ডাকতে নিষেধ করা হয়েছে, যেহেতু তিনি পর্তুগালের রাষ্ট্রপ্রধান হিসেবে দশ বছর দায়িত্ব পালনের পর বিদায় নিচ্ছেন। দেশটিকে পৌর নির্বাচন এবং তারপর রাষ্ট্রপতি নির্বাচন এবং এরপরেই এবং একজন নতুন রাষ্ট্রপতি দায়িত্ব নেওয়ার পরে যা কার্যকরভাবে এক বছরের সময় হবে, তাও আবার নতুন আইনসভা সভা আইনসভা নির্বাচনের সময়সূচি নির্ধারণ করা সম্ভব হবে না। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে ব্যক্তিত্ব ইতিমধ্যেই জল ঘোলাটে করে তুলেছে। প্রাক্তন রাষ্ট্রপতি প্রার্থী ম্যানুয়েল আলেগ্রে অ্যান্টেনা এককে বলেছেন যে তিনি প্রাক্তন নৌ অ্যাডমিরাল গোভেরা গোভেয়া এই মেলোর প্রায় নিশ্চিত প্রার্থিতাকে সন্দেহজনক মনে করেন, কারণ তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। আলেগ্রে আরও উদ্বিগ্ন যে মে মাসের নির্বাচনের আগে এডি ঘোড়া পরিবর্তন করতে পারে এবং একজন নতুন নেতাকে আনতে পারে যিনি সেগার সাথে জোটবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত থাকবেন। পরবর্তী দুই মাস একটি রোলার কোস্টার যাত্রার প্রতিশ্রুতি দেয়, সহজে অবতরণের কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ আমরা আঠারো মের নির্বাচনের আগে আগাম কোনো কিছু বলতে পারে না। এর আগে আবারও রাজনৈতিক দলগুলোর অবস্থান, মুভমেন্ট, তাদের যৌথ অ্যালায়েন্স কোন দিকে যায়, এখানের এই অ্যানালাইসিস পর্যবেক্ষণ আমরা করব এই সমস্ত খবর আপডেট আসার পরে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনলেন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা সাথে থাকার জন্য বরাবর। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। সুস্থ নিরাপদের জন্য, আপনার নিরাপত্তা, সুস্থতা এবং শান্তিময় জীবনের জন্য শুভকামনা, দোয়া জানিয়ে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।